সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে রাখেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রসঙ্গ হচ্ছে আমাদের বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের পুলিশের নাম শুনলে আমরা অনেকে আছি ঘাবড়ে যাই, তারপর নানান ধরনের নেগেটিভ মাইন্ডেড চিন্তা সবসময় আমাদের ভিতরে কাজ করে যে কোথাও না কোথাও সবসময় ওই যে বাংলা ছায়াছবি থেকে দেখতে দেখতে বড় হয়েছি যে ভিলেন যখন এসে আপনার কোনো একটা অপরাধ করে ফেলে, তার পরবর্তীতে অনেক সময় পরে পুলিশ সাইরেন বাজাতে বাজাতে আসে। এটা আমরা ছোটবেলা থাকতে দেখে দেখে বড় হয়েছি। ইভেন প্র্যাকটিক্যাল লাইফেও মাঝে মাঝে এটা অবলোকন করা যায় যে ঘটনা ঘটার পরে আসলে আমরা পুলিশের অস্তিত্ব লক্ষ্য করি। বিভিন্ন ক্ষেত্রে ঘটনা যারা ঘটায় পুলিশ তাদেরকে খুঁজে পায় না, কিন্তু তারা প্রকাশ্যে দিনে দুপুরে রাস্তায় ঘুরে বেড়ায়, বিভিন্ন নেতাদের বাড়িতে দেখা যায়। এমন তেমনই একজন বর্তমানে আপনার এখন চলছে যেটা ক্যাসিনোর যিনি একজন সম্রাট নামে যে ব্যক্তি আছেন তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না। তবে এই ধরনের নানান সমালোচনা থাকার পরেও খুবই একটা চাঞ্চল্যকর ঘটনা আমাদের বাংলাদেশের একজন পুলিশের এসআই ঘটিয়ে দিয়েছেন একদম ফিল্মি স্টাইলে। আপনি ফিল্মি স্টাইলে বলতে পারেন, একদম কি বলে থ্রিলারে ভরপুর। তো ঘটনা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার একটা ঘটনা। তো সেই উপজেলার একজন বাসিন্দা যিনি সৌদি আরব আছেন, আব্দুর রহিম মেবি, তার স্ত্রী, ওনার নাম হচ্ছে আফরোজা বানু। তো আফরোজা বানু আপনার গত নয়ই সেপ্টেম্বর আপনার বিদ্যুৎ তারে স্পৃষ্ট হয়ে, মানে কারেন্টে লাইগা মারা যায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। তো এই মারা যাওয়ার পরে আপনার এখানে একটু বিতর্ক দেখা যায় যে এই মারা যাওয়ার ফলে যে এই কারেন্টের যে ব্যাপারটা সেটা আসলে কই থেকে আসছে, এটা নিয়ে একটু ইস্যু দেখা দেয়। তো মৃতের পরিবার, যে আফরোজার পরিবার বা তার যে স্বামী আছেন, এখানে একটু ভেজালটা লাগছে যে আব্দুর রহিমের যে ভাই, তার ভাই হচ্ছে আপনার আব্দুর রশিদ, এই ঘটনার যিনি প্রধান আসামি। এই আব্দুর রশিদের ঘর থেকে ছিঁড়া কারেন্টের তারের অংশ আপনার ঘরের বাহিরে পড়ে থাকে, যেটাতে আফরোজা বানু অজান্তে পা দেন বা ধরে ফেলেন বা ওইখানে কাজ করতে গিয়ে যেভাবে হোক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন। আর এটার জন্য দুই পরিবারের মধ্যে একটু আপনার তর্কাতর্কি ছিল। আর এই তাদের আব্দুর রশিদের ঘরের যে কারেন্টের তারটা পড়া ছিল সেটা সম্পর্কে আরেকটু জোরালো আবেদন করেন আব্দুর রশিদের আবার এক চাচাতো ভাই, তার নাম হচ্ছে জাবেদ, যিনি আমাদের এই ঘটনার একজন ভিকটিম, মানে আপনার কি বলে যে নির্যাতিত যে ব্যক্তি হয়েছেন তার নাম হচ্ছে জাবেদ। তো এই জাবেদ আপনার বেসিক্যালি নিহত হয়েছে। তো এই কথার জের ধরে আব্দুর রশিদ এবং জাবেদের মধ্যে আপনার তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে আব্দুর রশিদ যিনি খুনি, তিনি আপনার তার ঘরে প্রবেশ করেন, একটা বড় ছুরি নিয়ে আসেন, এসে আপনার জাবেদের পেটে সরাসরি ঢুকিয়ে দেন। আর এতে আপনার জাবেদকে ওই মুহূর্তে বাঁচানোর জন্য জাবেদের মামা জয়নাল আবেদিন পাশের বাড়ি থেকে তিনি সামনে গিয়ে আসেন। তো আব্দুর রশিদের ওই ছুরির আঘাত তার জাবেদের যে মামা জয়নাল আবেদিন আছেন তাকেও বেসিক্যালি তিনি আক্রমণ করেন, দুজনই আপনার উইন্ডেড হয়। তো পরবর্তী সময় আপনার স্থানীয় হসপিটালে যখন নেওয়া হয়, এর পরের দিন দশই সেপ্টেম্বর জাবেদ মারা যায়, তার মামা জয়নাল আবেদিন তিনি বেঁচে যান। তো জয়নাল আবেদিন বেসিক্যালি আপনার মামলাটা করেছেন সখীপুর থানা পুলিশের কাছে আব্দুর রশিদকে আসামি করে।
তো সখীপুর থানারও পুলিশের যিনি একজন ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন বা এসআই আছেন, যার নাম হচ্ছে ফয়সাল আহমেদ, যিনি আমাদের এই গল্পের হিরো। তো তার উপরে যখন এই মামলাটার দায়ভার আসে, তিনি খুবই বিচক্ষণতার পরিচয় দিয়েছেন আর এটার মধ্যে খুবই ফেয়ার কাজ করেছেন। তো তিনি মামলাটার দায়িত্ব নেওয়ার পরে আপনার আসামিকে ধরার জন্য বেশ কয়েকবার আপনার কি বলে যে স্থানীয়ভাবে তাকে খোঁজা হয় বা তার উপর ডেরাতে হামলা করা হয়, বাট আব্দুর রশিদ আপনার সেখানে ছিল না। আব্দুর রশিদ হচ্ছে পেশায় একজন রাজমিস্ত্রি, তো যার কারণে তিনি এলাকায় থাকতেন না, তিনি এলাকা থেকে ভেগে চলে গেছেন। এখন বেশ কয়েকবার তার এই কি বলে তাদের এই অপারেশন পুলিশের ফেল হওয়ার পরে এসআই ফয়সাল আহমেদ তিনি সিদ্ধান্ত নেন যে ছদ্মবেশ ধারণ করবেন ফিল্মি স্টাইলে। তিনি ছদ্মবেশ ধারণ করে আপনার রিক্সাওয়ালা সাজেন। তো রিক্সাওয়ালা সাজে আব্দুর রশিদ সম্পর্কে বা তার নিকটাত্মীয়দের মাধ্যমে খবর নেয় যে আব্দুর রশিদ কোথায় আছে। আর তথ্য প্রযুক্তি যেটা ইউজ আছে, আব্দুর রশিদের ফোন নাম্বার ট্র্যাক করা হয়, তার সেল নাম্বারকে ট্র্যাক করা হয় জিপিএস এর মাধ্যমে। তো সেখান থেকে তার অবস্থানটা প্রথমে শনাক্ত করা হয় যে কোন এলাকায় তিনি কাজ করছিলেন। তো আব্দুর রশিদ টাঙ্গাইল থেকে ভাইগা এসা তিনি বেসিক্যালি সাভার এলাকায় একটা কনস্ট্রাকশনের জায়গায় তিনি কাজ করতেছিলেন। তো সেইখানে তার অবস্থানটা প্রথমে ফয়সাল সাহেব, আমাদের যে হিরো আছেন, তিনি শনাক্ত করেন। তো ফয়সাল সাহেব দ্বিতীয় স্টেপে করেন কি যে তারে খুঁজে বের করতে হলে পুলিশের পরিচয় গেলে তাকে নাও পাওয়া যেতে পারে। তো তিনি ওই যে রিক্সাওয়ালার ছদ্মবেশ ধারণ করে ওই সাভার এলাকার মধ্যে গত দুই দিন যাবৎ আপনার রিক্সা চালাচ্ছিলেন। তো প্রথমে তিনি আব্দুর রশিদকে তো চিনতেন, ছবি ছিল, সেখান থেকে শনাক্ত করে আব্দুর রশিদ কোথায় বসে বা তাকে অ্যারেস্ট করার জন্য আপনার তিনি একটা মানে মোক্ষম সময়ের অপেক্ষা ছিলেন। তো আব্দুর রশিদের দুর্ভাগ্য, ফয়সাল সাহেবের সৌভাগ্য যে আব্দুর রশিদ এখানে কনস্ট্রাকশন যেখানে কাজ করে ওখানে ছোট একটা চায়ের দোকান ছিল, ওইখানে সে নিয়মিত চা খেত। তো সেইখানে চা খাওয়ার ফাঁকে একসময় তিনি রিক্সা থেকে নেমে তাকে অ্যারেস্ট করেন বা তাকে ধরে ফেলেন। স্থানীয়দের সহযোগিতা ছিল, আরও কিছু পুলিশ কর্মকর্তা ছিল, তাদের সহযোগিতায় ফয়সাল সাহেব এই অপারেশনে সফল হন। ইভেন তাকে পুলিশি আইনের মাধ্যমে তাকে সোপর্দ করা হয় থানা পুলিশের কাছে। তো এই মুহূর্তে তিনি সখীপুর থানা যেখানে আছে এখানে আছেন, তার নামে মামলা টামলা শেষ করে তাকে কোর্টে চালান করা হয়েছে। তো যিনি আপনার সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি সাহেব আছেন, তিনিও বলেছেন ফয়সালের এই কাজের জন্য তাকে আপনার পুরস্কৃত করা হবে। আমরাও চাই ফয়সাল ভাইকে পুরস্কৃত করা হোক। তো আমার আলোচনার বিষয়ের বিশ্লেষণের অংশ হচ্ছে এটা যে পুলিশ সম্পর্কে আমাদের যে নেগেটিভ ইমপ্রেশনটা ডে বাই ডে ক্রিয়েট করা হয়েছে, তো ফয়সাল ভাইদের মতন অনেক হিরো আছে পুলিশের মাঝে। প্রতিটা পরিবারেই আমাদের কেউ না কেউ পুলিশ আছে। আর পুলিশ শুনলে আমরা একটা কথাও বলি বাংলায় যে বাঘে ছুঁইলে ষোলো ঘা, পুলিশে ধরলে বত্রিশ ঘা। আবার হিন্দি ছবিতে দেখছি এরকম ডায়লগ আছে যে পুলিশের সাথে বন্ধুত্ব কিংবা শত্রুতা কোনোটাই উচিত না, দুটোটাই মেহেঙ্গা পড়তা হয়, মানে ভারী পড়ে মেবি। মেহেঙ্গা কা আমার খুব ভালো আইডিয়া নেই বাংলা শব্দটা কি। তো এই ক্ষেত্রে আমাদের পুলিশের মধ্যে করাপ্টেড পুলিশ অফিসার যেমন আছে, ফয়সাল ভাইয়ের মতন হিরো টাইপের অনেক পুলিশ অফিসার আছে। আর এই পুলিশ অফিসারগুলো আমাদের পরিবার থেকে হয়, আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির মানুষরা আমরা পুলিশ হই। আর একজন পুলিশ কর্মকর্তা অনেক সময় ঘোষ খায়, আমরা গালাগালি করি, কিন্তু আমরা আবার যখন বিয়ে শাদী আসে পুলিশের কাছে বিয়ে দিতেই খুব মানে প্রথম পছন্দ করি যে এসআই, দারগা, তারপর হচ্ছে ওসি সাহেব বা কি বলে এসপি সাহেব, তাদের কাছে বিয়ে দেওয়ার জন্য আমরা সাধারণ ফ্যামিলি রেডি থাকি, বাট গালি দেওয়ার সময় খুব বেশি দেই। এখন পুলিশরাও যে খুব বেশি ধোয়া তুলসী পাতা তাও না, অধিকাংশ ক্ষেত্রে পুলিশের অর্জনটাকে নষ্ট করে সামান্য করাপ্টেড কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা, ছোট ছোট পুলিশ কর্মকর্তা যারা আছে, যারা আমার আপনার হুন্ডার লাইসেন্স ছাড়া যখন আমরা রাস্তায় বের হই, আমরা মাথায় হেলমেট দিই না, মোবিল ঠিক মতো চেঞ্জ করি না, নানান সমস্যা আমাদের হুন্ডায় আছে, লক্কর জক্কর হর্ন ঠিক মতো বাজে না, লুকিং গ্লাস নাই, এইসব কারণে আমরা যখন পুলিশের ট্রাফিক পুলিশের সম্মুখীন হই বেশিরভাগ সময় ইয়াং জেনারেশনরা, তো তখন সেখানে পাঁচশো এক হাজার হাদিয়া দিয়ে আমাদেরকে বের হইতে হয়। দোষ আমাদেরও আছে, কারণ আমরা ফিটফাট থাকি না, আমাদের ড্রাইভিং লাইসেন্স নাই, হুন্ডার ইন্স্যুরেন্স নাই, তারপর হুন্ডার মধ্যে লুকিং গ্লাস নাই, হেলমেট পরতেছি না, তো এরকম নানান ঝামেলার কারণে আমরা অপরাধ করতেছি, পুলিশকে সুযোগ দিচ্ছি পুলিশ ঘুষ খাওয়ার। এটা আছে একটা। আর আরেকটা জিনিস আছে যে পুলিশ কেন আপনার বিতর্কিত হয়, যে একজন ভালো ব্যবসায়ীকে, চট্টগ্রামের একটা ঘটনা দেখেছিলাম, একজন ব্যবসায়ী দুজন ব্যবসায়ীকে আপনার তুলে নিয়ে মানে পকেটে ইয়াবা দিয়া দশ লক্ষ টাকা চাঁদা চাইছে, না দেওয়ার ফলে আপনার মনে করলেন যে তাকে ইয়াবা ব্যবসায়ী হিসেবে চালান করে দিয়েছিল। পরবর্তী সময়ে আইনের সহযোগিতার মাধ্যমে বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্টিং এর কারণে তারা বের হয়ে আসছে, ইভেন এগুলো সামনে আসছে। আবার ঢাকা শহরে আমরা দেখছি যে বিভিন্ন সময় চাঁদাবাজি, এই টাইপের যারা পুলিশ আছে, কিছু আছে আপনার নৈতিকভাবে ফ্যামিলি থেকে ভালো শিক্ষা পায় নাই। আর আরেকটা বিষয় তো আছেই, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, কি বলে যে হাদিয়া ছাড়া কোনো চাকরি হয় না। আমাদের মধ্যে একটা কনসেপ্ট আছেই, আমরা যদি ফিটনেসে টিকেও যাই, লিখিত পরীক্ষায় টিকেও যাই, ভাইবা পরীক্ষাতে ফেস করতে হবে, এখানে দাম দর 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 কষাকষি করতে হবে। যদিও মাঝে মাঝে বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হয়, একশো টাকার মাধ্যমে কিছুদিন আগে বাংলাদেশের বিভিন্ন জেলায় পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে। এরকম আপনার এক্সেপশনাল ঘটনার বাইরে বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটা অ্যামাউন্ট রেডি রাখি, হয়তো আট লাখ দশ লাখ টাকার একটা অ্যামাউন্ট রাখি যে যদি টিকা যায় এটা ইউজ করবো। আর এই টাকা আসলে কই থেকে তুলবো? যখন আপনার ভাই, আমার ভাই, আপনার বাবা, আপনার ভাগিনা, আপনার আত্মীয় স্বজন পুলিশে যায়, তখন আপনি দেখবেন যে আপনাদের কাছ থেকে তো টাকাগুলো হাওলাত নেয়, আমাদের কাছ থেকে তো হাওলাত নেয়, বা আমরাই আপনাদের কাছে হাওলাত খুঁজি। তো যখন আট দশ লাখ টাকা দিয়ে একজন মানুষ চাকরিতে যায়, আর একটা পুলিশের নর্মাল অ্যাভারেজ বেতন হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা, তো এত টাকাও মনে হয় না, তো সেখানে সব মিলিয়ে ধরলাম বিশ হাজার টাকাই। তো এই লোক যখন দশ লক্ষ টাকা আপনার ঋণের উপরে সুদের উপরে নিয়ে চাকরিতে ঢুকে, ওইখানে সে কোথাও না কোথাও সিস্টেমিক্যালি সে করাপশনের সাথে জড়িত হয়ে যায়, এটা থেকে বের হইতে পারে না। কারণ আমাদের ফ্যামিলি তো, আমাদের বাবারাই তো হালত টালত করে করে, একটা আছে অভাবে পড়ে স্বভাব নষ্ট হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে পুলিশের উপরে সাধারণ জনতা খুবই রাগান্বিত এই কারণেই থাকে, বাংলাদেশে বলেন, ভারতে বলেন, পাকিস্তানে বলেন, পুলিশের একটা কমন বৈশিষ্ট্য আপনি মিল খুঁজে পাবেন কি, যখন যে গভর্নমেন্ট ক্ষমতায় থাকে, কোথাও না কোথাও আমাদের বাংলাদেশের আইন প্রশাসনের বাহিনীগুলো, যারা পুলিশ, র্যাব, বিডিআর বলেন, আপনার ওই ক্ষমতাসীন সরকারের এমপি, মন্ত্রী, নেতাদের কোথাও না কোথাও একটা এজেন্ট হিসেবে কাজ করে। সবাই না, বাট অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে ক্ষমতাসীন দলের যিনি নেতা থাকেন বা এমপি থাকেন, তার অনুমতি ছাড়া তার দলের কোনো কর্মীকে অ্যারেস্ট করা যায় না, বা অনেক সময় অ্যারেস্ট করলে তাকে ছেড়ে দিতে হয়। যারা বিপরীত দলের রাজনীতি করেন, ভিন্ন মতের মানুষ আছেন, তাদেরকে খুব বেশি মামলা হামলা দিয়ে আপনার দৌড়ের উপর রাখা হয়। তো এই ধরনের কারণে পুলিশ আলোচিত আবার সমালোচিত। আবার ফয়সাল মাহাম, এই যে ফয়সাল ভাইয়ের মতন মানুষদের কারণে পুলিশের প্রতি আমাদের স্যালুট কাজ করে। ভারতেও অনেক এরকম ভালো পুলিশ আছে, পাকিস্তানেও আছে, বাংলাদেশেও আছে। তো আমরা চাই এই মানুষগুলোকে আমরা আলোচনা করে প্রশংসা করে সামনে নিয়ে আসি। সাধারণ মানুষের কাছে পুলিশের যে নেগেটিভ ধারণা, পুলিশ বাহিনীও তাদের এরকম কর্মকাণ্ডের মাধ্যমে পজিটিভ করবেন। এই দোয়া প্রত্যাশা রইল বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।